আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোরে আপনার মাল নিয়েছে সে চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। এটি একটি পরীক্ষিত আমল, ইনশাল্লাহ আপনারা করবেন। আপনাদের ফ্যামিলির লোক যারা নামাজি লোক আছে তাদেরকে দিয়ে করবেন। যদি না পারেন আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে করে দিতে পারবো। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তো এটা প্রথম আপনি কি করবেন, প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি অবশ্যই ওজোর সহিত আপনাকে থাকতে হবে, শরীর পবিত্র থাকতে হবে এবং যে জায়গার মধ্যে আপনি বসবেন সেই জায়গাও কিন্তু অবশ্যই পবিত্র থাকতে হবে। এরপরে আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়বেন। প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি এটা করবেন নিয়মিত, দেখবেন ইনশাআল্লাহ আপনার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য হাসিল হবেই হবে এবং যেই কাজ করেছে অবশ্যই তার শাস্তি হবে, তার শরীরে জ্বালাপোড়া উঠে যাবে এবং তার মাথা ব্যথা সহ তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হতে পারে ইনশাআল্লাহ। তো এটি একটি কার্যকরী পদ্ধতি এবং এটি সত্যি সত্যি কাজ হয় ইনশাআল্লাহ। এটা কোনো কবিরাজি না বা কোনো ধরনের কোনো আয়া না, এটা হচ্ছে কোরআন দিয়ে আপনার কাজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কাজ হাসিল করার তৌফিক দিন। সকলের কাছে আল্লাহ পাক যেন আমাদের মাল ফিরিয়ে দেন সেই প্রত্যাশা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।